Hoque Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে 2025 সালে, মানে 2024-25 সেশন তোমাদের মাধ্যমিকে তো পরীক্ষা যে রুটিন, 2025 সালে যারা madhyamik দেবে তাদের পরীক্ষা রুটিন। তো আজকে রুটিনে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে তোমাদের madhyamik পরীক্ষা শুরু হচ্ছে 10 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এক্সাম হবে। তো এখানে মানডে মানে সোমবার 10 তারিখ ফেব্রুয়ারি মাসের, এখানে হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে আমাদের বেঙ্গলি, এবং টুয়েসডে 11 তারিখ 11ই ফেব্রুয়ারি 2024 সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংরেজি। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংরেজি নয়, আমাদের ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ওকে। এবং স্যাটারডে শনিবার, এখানে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ 2025 ম্যাথামেটিক্স অঙ্ক পরীক্ষা হবে, এবং 17 তারিখ হবে হিস্টোরি, 18 তারিখ হবে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ হবে জিওগ্রাফি ভূগোল, এবং 19 তারিখ হবে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ হবে লাইফ সায়েন্স, তারপর হবে 20 তারিখ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ হবে ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান, এবং 22শে ফেব্রুয়ারি এখানে অপশনাল, মানে এখানে যে সাবজেক্টগুলো স্কুলে থাকে অপশনাল, এগুলো 22 তারিখ ডাকবে, স্কুল থেকে জানিয়ে দেবে। তারপর হচ্ছে physical education and social science service যেটা আছে সোশ্যাল সার্ভিস, এগুলো হচ্ছে 19/3/2025, 20, 21, 22, 24 এই মাস এই সব টাইমগুলোর মধ্যে হবে মার্চের। এবং ওয়ার্ক এডুকেশন 25শে, ওয়ার্ক এডুকেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে 25শে মার্চ 2025, 26, 27, 28, 29 এই সময়গুলোর মধ্যে হবে। তো আজকের রুটিন তোমরা বুঝতেই পারলে কবে পরীক্ষাটা হবে। তো ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ।